বর্ণিল আয়োজনে ভেদভেদীতে নববর্ষ উদযাপন। রাঙামাটি জেলার ঐতিহ্যবাহী ভেদভেদী স্পোর্টিং ক্লাবের আয়োজনে মঙ্গল শোভাযাত্রা, পান্তা ইলিশ উৎসব ও কনসার্ট অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে ভেদভেদী বাজার থেকে মঙ্গল শোভাযাত্রা শুরু করে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক ইনস্টিটিউট মাঠে গিয়ে শোভাযাত্রাটি শেষ হয়। এরপর উপস্থিত সকলের মাঝে পান্তা ইলিশ বিতরণ করেন আয়োজকরা। এতে প্রধান অতিথি ছিলেন বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি দীপঙ্কর তালুকদার এমপি। নববর্ষ উদযাপন পরিষদের আহ্বায়ক এইচ এম আলাউদ্দিনের সভাপতিত্বে ও সদস্য সচিব মেহেদী হাসানের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে জেলা আওয়ামী লীগের সহ সভাপতি রফিকুল মাওলা, জেলা শ্রমিক লীগের সাধারণ সম্পাদক শামসুল আলম, মহিলা ভাইস চেয়ারম্যান নাসরিন ইসলাম, শেখ রাসেল স্মৃতি পাঠাগারের সভাপতি রিটন বড়ুয়া, ভেদভেদী স্পোর্টিং ক্লাবের উপদেষ্টা সমীর দত্ত, আব্দুল হাই, নরেশ মজুমদার ও ফজলুল হক, যুব মহিলা লীগের সভাপতি রোকেয়া আক্তার, আয়োজক কমিটির অর্থ সচিব আজকর আলী, ভেদভেদী স্পোর্টিং ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি আরিফুল মাওলা ও প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক অনন্ত বড়ুয়া সহ ক্লাবের সদস্যদের পাশাপাশি স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বিকেলে ব্যান্ড শিল্পীদের পরিবেশনায় কনসার্ট উপভোগ করেন উপস্থিত তরুণ তরুণীরা। Desk report, C H T T V.